নমস্কার, আজকে আপনাদের কাছে একটা রেন্টেড প্রপার্টি নিয়ে এসেছি। এটা NH twelve ধরে আপনি যদি যান Ranaghat থেকে Habibpur এর দিকে বা ফুলিয়ার দিকে যান, তখন মোটামুটি দু কিলোমিটার তিন কিলোমিটার যাওয়ার পরে এই রেস্টুরেন্টটা আসবে। এটা কিন্তু এই কাছাকাছি রয়েছে, কিন্তু পেট্রোল পাম্প রয়েছে তার কাছেই রয়েছে, একদম ফোর লেনের পাশে রয়েছে। ফোর লেনের পাশে এই রেস্টুরেন্টটা রয়েছে। দারুণ সুন্দর রেস্টুরেন্ট, অ্যাম্বিয়েন্সটা অত্যন্ত সুন্দর। একদিকে একদম দেখুন সামনে ফোর লেন রয়েছে, আর ঠিক ফোর লেনের সাথে যে ফোর লেনের সাথে অ্যাসোসিয়েট যে জায়গাটা রয়েছে না, সেক্ষেত্রে আপনি অনেকগুলো কার কার পার্ক করতে পারেন একসাথে। দেখুন যে জায়গাটা ফ্রন্ট রয়েছে সেখানে প্রায় বিশ থেকে তিরিশটা, এই যে জায়গাটা এখানে বিশ থেকে তিরিশটা এখানে কার পার্ক করা যাবে, বা এমনি এদিক ওদিক দিয়ে যে জায়গাটা রয়েছে সেখানে প্রায় পঞ্চাশটা কার পার্ক করা যাবে। আর ভিতরের সাইডে যে জায়গাটা রয়েছে, আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব, ভিতরের যে জায়গাটা রয়েছে সেখানেও কিন্তু আপনার কিছু কার পার্কিং থাকে, ওখানেও আপনি কার পার্ক করতে পারেন। মোটামুটি এখানে পঞ্চাশটা কার পার্ক করাটা ইজিয়ার। এবার ভিতরের যে পার্কিং জায়গাটা রয়েছে বাইরের দিকে বা লন প্লেসটা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে ওখানে কিন্তু খাবার ব্যবস্থা করতে পারেন। এই রেস্টুরেন্টটাই দেখুন উঠলাম, একদম মার্বেল গ্রানাইট মার্বেল দিয়ে উঠে উঠেই দেখুন একটা রুম, এখানে আপনি আপনার ইয়েটা রাখতে পারেন। দেখে নিন ফ্রন্টটা কত সুন্দর দেখতে। এখানে কিন্তু অলরেডি গার্ড থাকে, উল্টো দিকে পেট্রোল পাম্প রয়েছে, আর এইখানটায় কিন্তু লন রয়েছে। আর লনের দেখুন জায়গাটা কিন্তু পুরো গ্রানাইট বসানো রয়েছে, পুরো টাইলস করা, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আর যে জায়গাটা বলছিলাম আপনাদেরকে, এই যে যে জায়গাটা রয়েছে এখানেও কিন্তু প্রচুর জায়গা রয়েছে। এই জায়গাতে কিন্তু আপনি এই মাঠটার যেটা রয়েছে পাশে একদম পাঁচিল দিয়ে ঘেরা, এখানে কিন্তু ছোট ছোট কটেজ এরকম করে দেওয়া যায়। ওখানে কিন্তু খাবারের বা খাবার দেওয়ার জায়গা, ওখানে কিন্তু পরিবেশনার জায়গা একটু বড় করে করলে কিন্তু ওখানে করা যায়, সুন্দরভাবে রেস্টুরেন্টটা সাজানো যায়। এখানে অলরেডি যিনি ওনার আছেন ওনারে কিন্তু থাকার ব্যবস্থা আছে। সেক্ষেত্রে এখানে যদি একটা ভালো রেস্টুরেন্ট হয়, একদিকে ওনার কাস্টমার রয়েছে, ওনারের নিজস্ব কাস্টমারের সাথে সাথে নতুন কাস্টমার বেস করে কিন্তু এই রেস্টুরেন্টটা কিন্তু দারুণভাবে অলরেডি রেস্টুরেন্ট করাই রয়েছে, পেশাবটা করা রয়েছে। এখানে আছে প্রায় পনেরোশো স্কোয়ার ফিট। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন পনেরোশো স্কোয়ার ফিট। পাশে যে আমরা রুমটায় বসেছিলাম সেটা রয়েছে কিন্তু, বা যে রুমটা আমরা প্রথমে দেখে নিলাম সেইটা কিন্তু আছে প্রায় তিনশো স্কোয়ার ফিট মতো। নিচে কিচেন আছে দুশো স্কোয়ার ফিটের উপরে কিচেন রয়েছে, সাথে কিন্তু একটা স্টোর রুম আছে দুশো স্কোয়ার ফিট মতো। অতএব দুশো স্কোয়ার ফিট, দুশো স্কোয়ার ফিট, চারশো স্কোয়ার ফিট, আর উপরে প্রায় ধরে নিন পনেরোশো থেকে সতেরোশো স্কোয়ার ফিট, তাহলে প্রায় দু হাজার থেকে একুশশো স্কোয়ার ফিট এই রেস্টুরেন্টটা বাবদ কিন্তু আপনারা জায়গাটা পাবেন। একসাথে কিন্তু এখানে নাই নাই করে চল্লিশ পঞ্চাশ জন লোককে একসাথে বসিয়ে খাওয়ানো যাবে। আর নিচে কিচেন এরিয়া রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু এটা সিনক্রোনাইজ করা যাবে।
ঠিক এর বেসমেন্টটাই রয়েছে, এই যে যে রুমটা রয়েছে ঠিক বেসমেন্টে রয়েছে। বেসমেন্টেও কিন্তু ওনার কাছ থেকে চেয়ে প্রয়োজন বোধ কিন্তু ওখানেও কিন্তু প্রায় দু হাজার স্কোয়ার ফিট পাওয়া যাবে। পুরোটাই কিন্তু এখানে দেখুন, এই যে যে রুমটার কথা বলছিলাম, যে রুমটা প্রথমে আসার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে, এটা মোটামুটি আড়াইশো তিনশো স্কোয়ার ফিটের একটা রুম হবে। আর পাশেরটা ধরুন পনেরোশো স্কোয়ার ফিটের। এবার আপনি যদি চান যে আপনার একটা যেটা রয়েছে Community hall, ঠিক এর একটা ফ্লোর উপরেই কিন্তু রয়েছে কমিউনিটি হলটা। আর কমিউনিটি হলটা প্রায় হাজার স্কোয়ার ফিট, নশো সামথিং স্কোয়ার ফিট আছে, আমরা অ্যাপ্রক্সিমেটলি হাজার স্কোয়ার ফিট ধরে চলি। সেই কমিউনিটি হলে কিন্তু রীতিমতো দুশো লোককে কিন্তু একটা সার্ভিসের জায়গা কিন্তু করা যায়, দেড়শো দুশো লোকের কিন্তু সার্ভিসের জায়গাটা করা যায়। অর্থাৎ একদিকে আপনার পাচ্ছেন Community hall, আর একদিকে পাচ্ছেন বেসমেন্ট। আমরা এখন যে জায়গাটায় যাচ্ছি বেসমেন্টের হলটা, দেখুন বেসমেন্টটা কত সুন্দরভাবে রয়েছে। বিল্ডিংটার কন্ডিশনটা খুব ভালো, ভিতরটা একদম সাজানো গোছানো। আপনি সামনে দিয়েও কিন্তু প্যাসেজ করতে পারেন, আসার প্যাসেজ। এই জায়গাটা যদি আপনি প্রয়োজন বোধে ইনকেস না আপনার বেশি জায়গার দরকার হয়, কাস্টমারের ভিড় হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গাটাও কিন্তু ওনার কাছ থেকে নিতে পারেন। তার জন্য রেন্টটা বাড়বে। ওনারা কিন্তু রেন্টটা ভীষণ কম রেখেছেন। জিজ্ঞেস করবেন যে রেন্টটা কত। এটা কিচেন এরিয়া, দেখে নিন কিচেনটা কিন্তু পুরোপুরি সাজানো গোছানো, আপনার রান্নার জিনিস থেকে শুরু করে সমস্ত জিনিস সাজানো, এসেই কিন্তু আপনারা রেডি পাবেন। শুধু যারা ভালো শেফ আছেন তারাও কিন্তু এটার জন্য ট্রাই করতে পারেন। আপনারা ওনাদের সাথে কথা বলতে পারেন যে না আমরা আপনার রেস্টুরেন্টটা চালাবো, সেই ক্ষেত্রে আপনি যদি কিছুটা প্রাইস নেগোসিয়েশন করেন সেক্ষেত্রেও কিন্তু উনি করতে রাজি আছেন, ওনার দরকার রেস্টুরেন্ট এখানে। এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানটা কিন্তু আমরা স্টোর রুমটা দেখালাম, অত্যন্ত সুন্দর জায়গায়। অতএব যারা চাইবেন, ধরুন দু হাজার স্কোয়ার ফিট নিয়ে আপনি করলেন, সেক্ষেত্রে ওনার আস্কিং প্রাইস কুড়ি টাকা স্কোয়ার ফিট আছে। একটু যদি আপনারা নেগোসিয়েশনের মাধ্যমে বা একটু রিকোয়েস্ট করেন সেক্ষেত্রে হয়তো আরও কিছুটা কম হলো। কিন্তু যারা ভালোভাবে রান্না করেন, ভালো একটা রেপুটেশনের মাধ্যমে কাজ করবেন, তাদের জন্যই কিন্তু এই জিনিসটা, এই ব্যবসাটাকে একদম ফ্রুটফুল করে তোলা সম্ভব। একদিকে ভালো রান্না করা, একদিকে ভালো সার্ভিস দেওয়া, রেস্টুরেন্টটাকে রেস্টুরেন্টের মতো করে যদি চালান খুব ভালো হবে। আর একদম হাই রোড, প্রচুর যারা লোকজন যারা যাতায়াত করেন ওই রাস্তা হয়ে যান। পাশেই ঠিক তিন কিলোমিটার দূরে Ranaghat আছে, আর এই দিক থেকে ফুলিয়া বা অন্যান্য জায়গার থেকে এনএইচ টুয়েলভের যত যাত্রীরা কিন্তু এই রাস্তা হয়েই কলকাতার দিকে যাচ্ছেন। উপরের যে কমিউনিটি হলটা রয়েছে তার টয়লেটের সেকশানটা দেখে নিন, একদম অ্যারিস্টোকেসি নিয়েই কিন্তু করা রয়েছে। অতএব আপনাদের যারা কাস্টমাররা আসবেন তারা কিন্তু যথেষ্ট গুড, একদম দারুণ ফিল করবেন। দেখে নিন একদম সুন্দরভাবে টাইলসিং করা, খুব সুন্দর কিন্তু কমিউনিটি হলটা, এবং এসি কিন্তু দেখতেই পাচ্ছেন।
অতএব এই রেস্টুরেন্টের জন্য কিন্তু আপনারা ইমিডিয়েট ইমিডিয়েট আসুন। যারা ডিরেক্টলি আসতে পারবেন, Ranaghat এবং হবিবপুরের মাঝামাঝি জায়গায় রয়েছে, আপনারা নিজেরা এসেও কিন্তু ওনাদের সঙ্গে কথা বলতে পারেন, ওনার নাম্বার নিয়ে নিতে পারেন, বা যদি ইনকেস আপনারা ওক্ষেত্রে না পান আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের যে নাম্বারটা রয়েছে স্ক্রিনের উপরেই দেখতে পাবেন আমাদের নাম্বারটা। আমাদের নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে গিয়ে eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আরেকটা নাম্বার দেখুন, nine four seven seven nine five five nine eight eight. আমাদের আরেকটা number nine four seven seven nine five five nine eight eight. দেখে নিন, ওনার প্রায় ক্রোড় টাকার খরচা করেছে রেস্টুরেন্ট, নিচের Community hall, উপরের উপরের Community hall, নিচের বেসমেন্ট, সাথে আপনার পার্কিংয়ের জায়গা, মানে ওনাদের নিজস্ব প্রিমিসে যারা ওনার নিজের গেস্টরা আসে তাদের সাথে কিন্তু আপনার গেস্টরাও এসে কিন্তু পার্কিং করতে পারবেন। আপনি চাইলে পুরো গার্ডেন কাম রেস্টুরেন্ট করতে পারেন। অতএব যারা চাইবেন একটা ভালো রেস্টুরেন্ট করে ঠিকমতো সার্ভিস পয়েন্টের মাধ্যমে ভালো ব্যবসা করতে, তারা কিন্তু ইমিডিয়েট ইমিডিয়েট আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন, eight five eight three eight one nine one two two, eight five eight three eight one nine one two two. আমাদের আর একটা number nine four seven seven nine five five nine eight eight. যাই হোক, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন সবাই। সবার দিন ভালো কাটুক। আর অবশ্যই নতুন নতুন ব্যবসার জন্য যারা ভালো ব্যবসা করতে চাইছেন, আপনাদের ইচ্ছে থাকলেই হবে, যারা ভালো শেফ আছেন অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। যাই হোক, সবাই ভালো থাকুন। Have a nice day guys. আজ এ পর্যন্ত, বাই।